কি অবস্থা লালবদরের দেশ? দেশ তো খুব সুন্দর চেল চালায়া যাইতেছিল একদিকে, এখন যাইতেছে, এখন কোথাও যাইতেছে না অ্যাকচুয়ালি, এখন উল্টা পেছনের দিকে যাইতেছে। কিন্তু লালবদররা তো গু খায়ও স্বীকার করবে না, কারণ তারা গু খায় ফেলছে। কিন্তু গু খাইছে এটা স্বীকার করতে তো প্রেস্টিজে লাগতেছে। বাঙালি না ঘাওড়া জাত তো, কারণ দুনিয়ার হেন কোনো জাত নাই যার যত বাঙালি খায় নাই। মিক্সড ব্লাড, মিক্সড ব্লাডদের এদের ব্লাডের পিউরিটি নাই, যে কারণে মিক্সড ব্লাড হওয়ার কারণে এদের আসলে কোনো নীতি নাই। কি বলবো আসলে, চাপ নিয়ে বলতে গেলে তো মানে থুতু উপরের দিকে ফেলে তো নিজের গায়েই পড়ে না। আমিও তো এই জাতের রক্ত ক্যারি করতেছি, কিছু করার নাই আসলে। তো এই লালবদররা, আমি একটা জিনিস নোটিস করলাম, যখনই দেশের সার্বভৌমত্ব, ল্যান্ড ধরেন কাউকে দিয়ে দেওয়া বা মানবিক করিডোর বা জাতিসংঘের কি জানি বলে ব্লা ব্লা, এগুলো নিয়ে আলোচনা শুরু হয়, পাবলিক ক্ষেপে উঠতে থাকে, তখনই তারা একটা ইয়ে ছাড়ে, ললিপপ ছাড়ে। ললিপপটা হচ্ছে, এবারে ললিপপটা হচ্ছে শেখ হাসিনার অডিও ফাঁস, যে জুলাইয়ে লিথাল ওয়েপন ইউজ করতে বলছে। মানে হাস্যকর না, একজন অ্যাক্টিং প্রাইম মিনিস্টার সে একটা বদ্ধ ঘরে বসে ওরকম ক্রিটিক্যাল মোমেন্টে ফোনে অর্ডার দিচ্ছে, হ্যাঁ তোমরা এদেরকে মারো, মেরে ঝুলায় দাও, এই করো সেই করো, এইটা ইউজ করো এইটা ইউজ করো। সিরিয়াসলি, মানে <clears throat> এরা কি খায়? উন্নত মানের সবজি খায়? কত উন্নত মানের সবজি খায় যে এরকম গাঞ্জাখুরি গল্প এদের মাথায় আসে? আমি আসলে বুঝে পাই না। কারণ এই বাঙ্গুজাত নেটফ্লিক্সে তারপর সব কিছুতে স্পাই মুভি দেখে, কিন্তু তারা এটা জানে না যে রাষ্ট্রের সর্বময় যে ক্ষমতাবান ব্যক্তি থাকেন তিনি কখনো এরকম অর্ডার দেন না, কারণ সব এজেন্সির আলাদা প্রোটোকল থাকে, তারা সেই প্রোটোকল অনুযায়ী কাজ করে। কিন্তু এখানে পিএমের আলাদা করে এটা কিছু বলার নাই, প্রোটোকল অনুযায়ী যা স্টেপ নেওয়ার সেটাই নেবে। হ্যাঁ, আপনাকে যদি কেউ মারতে আসে, আপনি কি এসে বলবেন গান্ধীজির মতো এক গালে চর খাইছি আরেক গাল বাড়ায় দিই? জীবনে হয়তো বলবেন না। ছিনতাইকারী যখন আপনি মানে শিওর শট জানতেছেন কোবায় জিনিস নিয়ে যাবে, তারপরেও তো প্রোটেস্ট করেন। তাইলে যখন যাত্রাবাড়িতে পুলিশদের ওপর হামলা হলো, যাত্রাবাড়ি থানার ভিডিওটা আমি অসংখ্য অসংখ্যবার দেখছি গত এক বছরে।
যেসব ফুটেজ আপনারা দেখেন না, আমি সেই সব ফুটেজও দেখতে পাইছি এবং আমার কাছে আছে। আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে আমার পুলিশ ভাইদের নিয়ে। তো <clears throat> সেই ফুটেজে এমন অনেক কিছু অ্যাড করা হয় নাই, সেই ভিডিওতে অনেক ফুটেজ অ্যাড করা হয় নাই, কারণ হচ্ছে ভায়োলেন্সের কারণে ওটা ইয়ে করে দিবে, রেস্ট্রিক্ট করে দিতে পারে, এই জন্য প্রচুর ফুটেজ ওটাতে অ্যাডই করা হয় নাই। আমার কাছে আছে, একদিন সময় হবে, <clears throat> sorry, তো সেই দিন সময় হইলে তখন আপনাদেরকে ওই ফুটেজগুলো একদম বড় স্ক্রিনে টিএসসিতে, শাহবাগে, তারপর ধরেন কাকলি মোড়ে, গাজীপুর চৌরাস্তায় বড় স্ক্রিনে ওগুলো দেখাবো, don't worry. তো যেটা বলতেছিলাম, যখন যাত্রাবাড়ি থানায় এরকম অ্যাটাক হয়েছে, পুলিশের হাতে অস্ত্র আছে, পুলিশ কি বইসা থাকবে যে আয় আমার গো আমার? সিরিয়াসলি আপনি বসে থাকতেন? থাকতেন না। মানে সে শেখ হাসিনা পিএম অর্ডার দিক বা না দিক, এটা একটা প্রোটোকলের মধ্যে পড়ে, আপনাকে সেটা বুঝতে হবে। আর এরা একটা ভয়েসের খণ্ডিতাংশ নিয়ে আসছে দেখাইতে যে দেখো শেখ হাসিনা এই বলছে সেই বলছে, কিন্তু এইটার আগে আর পিছে কি সেটা আবার তারা দেখাইতে পারতেছে না। তাদের কাছে নাকি এত মাস ধরে প্রমাণ আছে, কিন্তু তারা দেখাইতে পারতেছে না। এটা কি ধরনের প্রমাণ আসলে বুঝে পাইলাম না। কিসের ভয় তাদের এখন? এখন তো শেখ হাসিনা দেশে নাই, দেশের বাইরে, তাইলে এখনও তাদের কিসের ভয়? কে তাদেরকে সেই চাপে রাখছে? সরি, কে কে তাদেরকে সেই চাপ দিচ্ছে যে শেখ হাসিনার এই ভয়েস বা এই ফুটেজ বা এই কারনামা দেখানো যাবে না? কে সেই ক্ষমতাধর ব্যক্তি? হ্যাঁ, একটু জানা দরকার আমার যে শেখ হাসিনা দেশে না থাকতে ওদের এত ভয় কিসের যে তারা একটা অডিও ফুটেজ তারা বের করতে পারতেছে না, মানে পাবলিশ করতে পারতেছে না। আঠারো সেকেন্ড কাইটে ছাইটে দিয়ে তাদেরকে প্রুফ করতে হইতেছে। এবং বিবিসি খুবই অদ্ভুত, তাদের সোর্সও কনফার্ম করেন। হ্যাঁ, ডেফিনেটলি আপনি আপনার সোর্স রিভিল করবেন না, বাট আপনি যখন কাউকে অ্যাকিউজ করবেন, বলবেন যে এটা কোর্টে প্রমাণ হিসেবে প্রুফ ইউজ করা হবে, তখন সেটা আপনাকে বলতে হবে যেটা কই থেকে আসছে। ভেরিফাই করলেই কিন্তু এই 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 যে বিবিসির এই ভণ্ডামিটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যাচ্ছে। এটা একটা বেসিক কমন সেন্স। কিন্তু বাঙালির তো যদি এতই ঘিলু থাকতো বেসিক কমন সেন্সে, তাহলে তো জুলাই আগস্টে তারা পুটকির কাপড় তুলে রাস্তায় নামতো না। পার্থ বড়ুয়ার একটা ভিডিও দেখলাম, সে নাকি ঘুমাতে পারছে না। এখন কি ওর ভালো ঘুম হচ্ছে ফোন দিয়ে বাস যাওয়ার পরে? হুম, কয়টা কনসার্ট করছে গত দশ মাসে, কয়টা প্রোগ্রাম করতে পারছে? আমার একটু জিগাইতে মন চায় যে এখন কি তোমার ভালো ঘুম হচ্ছে বড়ুয়া দাদা? খান কিরফুত, রাতে ঘুম হচ্ছে না। মানে বাঙালির মেন সমস্যা কি জানেন? আবেগ এত বেশি, এবং সেই আবেগটা কোথায় খরচ করবে তারা বুঝতে পারে না। মানুষের যেমন বেশি টাকা হইলে ধরেন ঘরে ফুচকার দোকানের মতো লাল নীল বাতি লাগায় ফেলে, এরাও এরকম আবেগ এত বেশি সে আবেগটা কোথায় খরচ করবে তারা বুঝতেই পারে না। অজায়গায় বেজায়গায় খরচ করে, লাইক মানে রেড ফ্ল্যাগের জন্য একদম কাইন্দা কুইট্টা মরে যায়, সেরকম জুলাই রেড ফ্ল্যাগের জন্য তারা কাইন্দা কুইট্টা একেবারে রাস্তায় নেমে এখন ব্যয় ব্যয় পারতেছে। এখন কেমন লাগে? মানে তেইশ চব্বিশ বছর বয়সী এই এনসিপি, এনসিপি ন্যাশনাল ছাগু পার্টি অথবা ন্যাশনাল চিলড্রেন পার্টিও বলতে পারেন, ন্যাশনাল চিলড্রেন পার্টি, বাচ্চা পার্টি, এরা এখন বলতেছে তারা নাকি গত পনেরো বছর ধরে নির্যাতিত। ও মাই গড, হিসাব মতো তারা আট বছর বয়সী ছিল, সরি, মানে আট বছর বয়স থেকে তারা নির্যাতিত। কি উপলক্ষে? আট বছর বয়সে তারা কি বুঝতো? নিজের হাফ প্যান্ট নিজে জিপার লাগাইতে পারতো? হাবা হাবদাল্লা, হ্যাঁ লাগাইতে পারতো? সারোয়ার তুষার তো লাগাইতে চাই ভাইরাল হয়ে গেছে, তারা কি তখন নিজের হাফ প্যান্টের জিপার নিজে লাগাইতে পারতো? আমার তো মনে হয় না পারতো। তারা পনেরো বছর ধরে নির্যাতিত, সামান্তা শারমিন বলতেছে। আর এদিকে আমাদের হাবদাল্লাহ বলতেছে যে আওয়ামী লীগপন্থী মেম্বার চেয়ারম্যান সরায় জুলাই আহত বসানো হবে। সিরিয়াসলি, এটা কোনো কোয়ালিফিকেশন? নতুন কোয়ালিফিকেশন? তাইলে কোটানা মেদা, কোটানা মেদা তো মায়ের সাওয়ার হেডা, এটা তো তাহলে ঠিকই বলি আমি, তো ভুল কিছু বলি না। সবাই বলেন যে শেখ হাসিনা কেন কোটার দাবিটা মেনে নিল না। আমি বলি যে ডিজাইন তারা এত বছর ধরে এত বিলিয়ন ডলার খরচ করে করছে, আপনার কি মনে হয় যে এই যে এই যে এই কোটা কোটা চাই না, মেধা চাই, মেধা চাই, কই যে এরা রাস্তায় নামছিল, যে ইয়েটা কি জানি বলে, এই মুখোশ পরে নামছিল কোটা আন্দোলনের, শেখ হাসিনা যদি এটা মাইনা নিত তাহলে এরপর তারা কি করতো না? হ্যাঁ, আসিফ বাছুর বাছুর আসিফ তো নিজেই বলছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাস্তায় থাকতো এবং সশস্ত্র আন্দোলনের দিকে চলে যেত। মানে তারা কোটা আন্দোলনেই থেমে থাকতো না, এটা আপনাকে বুঝতে হবে। মাহফুজা তো বলছেই ছয় থেকে আঠারো তারিখ পর্যন্ত তারা এটা প্রপার প্ল্যানিং করে করছে। এরপরে যখন নর্মাল মানুষ এইসব লাশ ফাঁস দেখে ইনফ্লুয়েন্সড হয়ে গেছে, তারপর আর তাদের কিছু করতে হয় নাই। It has its own flow, তাদের আর কিছুই করতে হয় নাই। তারা জাস্ট স্পার্কটাকে আগুন বানায় দিচ্ছে, এরপর বাকি মানুষ ওইটাতে এসে ধোয়া দিয়ে গেছে। সরি, ধোয়া না তো ঘি তেল ঢেলে গেছে। ওদের আর কিছুই করতে হয় না, দূরে দাঁড়ায় মজা দেখছে। গত জুলাই আহারে আহারে, ওফ, মানে কোনটা রেখে কোনটা বলবো আসলে। তারা বডি ল্যাঙ্গুয়েজ দেখে, তারপর আঙ্গুল নাড়ানো দেখে, পা নাড়ানো দেখে তারা ইয়ে, কি জানি মোর্স কোড বের করে ফেলছে। বাবা রে বাবা, এত ট্যালেন্ট এই জাতি, এত ট্যালেন্ট। কিন্তু এই জাতি দেখলাম এখন ইন্ডিয়া থেকে এনা কাঁচামরিচ খাইতেছে, ইন্ডিয়া থেকে এনা এই খাইতেছে, আর সেভেন সিস্টার খাওয়া কাগু নুনুসের বাচ্চা খান কিরফত, সে আবার ত্রিপুরায় আম পাঠাইছে, মুখ্যমন্ত্রী, ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্লাস ভিআইপি লোকজনের জন্য। তো সেভেন সিস্টার খাবে না? হ্যাঁ, সেভেন সিস্টার কে খাবে না? খানকির ফুত, সেভেন সিস্টার গুয়া দেয়া বলে দিবে ইন্ডিয়া তার। কত তেল মারতেছে, কত তেল মারতেছে, তারপরও লাভ হবে না। নুনুস ইন্ডিয়াতে ফ্লাই মানে ফ্লাইট কি ইন্ডিয়াতে এক্সেসই পাবে না। অনেক কষ্ট করে মোদিজির সাথে একটা মিটিং হয়েছিল, ওইটুকুই, ওইটারই কতভাবে বেঁচে। এখন জাতিসংঘের অফিস দেওয়ার জন্য আজকে দেখলাম ইয়ে হয়ে গেছে, এটার কি বলে, উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দিয়ে দিছে। বেসিক্যালি এইটাকে হাইড করার জন্যই এই যে পিএম শেখ হাসিনার এই ভয়েস রেকর্ডটা ছাড়া হয়েছে। তাহলে এগারো মাস পরে এইটা এখন কোনো রিলেভেন্সি নাই, তারপরও তারা এই এটা মার্কেটে ছাড়ছে, পাবলিককে এটা দিয়ে ললিপপটা দেখায় পেছন দিয়ে একটা হাতি নিয়ে যাচ্ছে। মেন কাহিনী হচ্ছে এইটা, আর কিছুই না। এই জাতি তো ঘিলু না, এই জন্য এটা বুঝতে পারতেছে না। এই ঘিলুলেস জাতিকে নিয়ে আসলে কিছু বলার নাই। They deserve Yunus for ten more years. তাদের আরও ফাঁকা ফাঁক দরকার, আরও ফাঁকা ফাঁক তাদের দরকার। খাইতে থাকুক, সমস্যা নাই তো। লীগ সবসময় ফাইট করেই রাস্তায় টিকে ছিল, ওই পলিটিক্যাল পলিটিক্যালি ফাইট করেই টিকে ছিল, কারো কোলে চড়ে লীগ কোথা থেকে আসে নাই। সো লীগের কাছে এই ফাইট কোনো ব্যাপার না। মানুষ মরবে, কিন্তু লোক ঘরে ঘরে আবার লীগের জন্মও নেবে, প্রজন্ম থেকে প্রজন্মান্তর ব্লাডে ক্যারি করে নিয়ে যাবে, ডাজন্ট ম্যাটার।